Hello guys, Diya Rahul Vlogs তোমাদেরকে সবাইকে স্বাগত। সবাই তোমরা কেমন আছো? আজকে আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি টেস্ট করব Bingo Bingo No Rulz CURLZ। আজকে এটা খেয়ে দেখবো কেমন। তো সো রেডি, ছোট ছোট দানার মতন, হুম অসাধারণ, বেশ মশলা মতন, খুব সুন্দর টেস্ট, দারুণ টেস্ট, বেশ মুচমুচে মুড়মুড়ে খেতে, খুব সুন্দর খেতে। কোথায় বাইরে ট্রাভেল করার সময় তোমরা এটা খেয়ে টেস্ট করে দেখতে পারো, খুবই সুন্দর। এটা চা দিয়েও খাওয়া যায়, অসাধারণ অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো। So bye.